4 নম্বর প্রশ্ন বলছেন যে আমি বিয়ে করতে চাচ্ছি কিন্তু মা বাবাকে বলতে পারছি না, এখন কি করব? আপনি সরাসরি বলতে পারছেন না, সাধারণত আমাদের সমাজে সরাসরি বাবা মাকে বিয়ের কথা বলা খানিকটা লজ্জার বিষয়। আর আগে তো এই লজ্জাটা আরও বেশি ছিল, এখনকার ছেলেমেয়েরা অনেকেই লজ্জা করে না হয়তো, আর হকের ক্ষেত্রে লজ্জা করা এমন কোনো জরুরি বিষয় নয়, তবে লজ্জা থাকা ভালো। তো আপনি সরাসরি যদি বলতে না পারেন তাহলে আপনি কাউকে দিয়ে বলাবেন, আপনার ভাই বোনকে দিয়ে বলাবেন, আপনার খালাকে দিয়ে বলাবেন, ফুফুকে দিয়ে বলাবেন, চাচি আছে, মামানি আছে, আরও আত্মীয় স্বজন আছে, তাদেরকে দিয়ে বলাবেন, বা ছেলে হলে ওই রকম পুরুষ মানুষকে দিয়ে বলাবেন, মেয়ে হলে মহিলা মানুষকে দিয়ে বলাবেন। এক কথায় বলাবার চেষ্টা করবেন যাতে করে তাদের কাছে এই মেসেজ পৌঁছে যায় এবং তারা বিয়েতে, সাবালক সাবালিকার ক্ষেত্রে বিয়েতে যদি বিশেষ কোনো কারণ না থাকে বিলম্ব না করে, বিশেষ করে গুনার আশঙ্কা যদি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, আল্লাহ আপনার জন্য সহজ করুন। আর যদি তা সম্ভব না হয়, একান্ত আর্থিক সমস্যা আছে সেই জন্য বাবা মা বিয়ে দিতে পারছে না, অথবা বিশেষ কোনো সমস্যা আছে যেটা বৃহৎ স্বার্থে করা হচ্ছে, হতে পারে সেটা আজকাল লেখাপড়ার যুগ, সুতরাং অনেক সময় লেখাপড়া করতে গিয়ে অনেকের জন্য বাধা, সবার জন্য বাধা না, অনেকের জন্য হয়তো উপকারী কিন্তু অনেকের জন্য বাধা। একটি গুরু দায়িত্ব চলে আসার পরে আর লেখাপড়া হয়তো করা সম্ভব হবে না বা অনেকের জন্য হয় না, এরকম কোনো বৃহৎ স্বার্থ যদি থাকে আর গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। বেশি বেশি নফল সিয়াম পালন করবেন, সোমবার বৃহস্পতিবারে সিয়াম পালন করবেন, এই আমি বীজের সিয়াম মাসে 3টি করে আরও, তাহলে এইভাবে বেশি বেশি সিয়াম পালন করলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া দান করবেন, এর মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারবেন, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীর হাদিস রয়েছে, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজাউন। হে যুবকরা, তোমাদের মধ্যে যারা বিয়ে করতে পারবে তারা যেন বিয়ে করে নেয়, সেটা তোমাদের দৃষ্টিকে অবনমিত রাখবে এবং লজ্জাস্থানের সুরক্ষা করবে বেশি। আর যদি না পারো তাহলে ফাআলাইহি বিস-সাওম, যেন বেশি বেশি সিয়াম পালন করে। সিয়াম পালন করলে ইনশাআল্লাহ তাআলা এই রকমের গুনাহগুলি থেকে ইনশাআল্লাহ তাআলা বেঁচে থাকতে পারবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। প্রশ্ন করছেন যে আমি একজন যুবক, আমি পরিবেশের কারণে বারবার পথভ্রষ্ট হয়ে যাচ্ছি, আমার করণীয় কি? আপনার করণীয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, তার আগে কোরআনে কারীমের আয়াত রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রথম কথা, আল্লাহকে ভয় করবেন। আল্লাহকে ভয় করলে গুনাহ হবে না বারবার, যে আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন, আল্লাহ জানছেন এবং আল্লাহ পকড়াও করবেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের পকড়াও অত্যন্ত কঠিন। নব্বে ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আল্লাহ যেমন বড় ক্ষমাশীল দয়ালু, ওয়ান আযাবি হুয়াল আযাবুল আলিম, আমার আযাব হচ্ছে মর্মান্তিক আযাব, কঠিন শাস্তি রয়েছে, সুতরাং সাবধান, আল্লাহর ভয়। 2 নম্বর কথা হচ্ছে ও কোনো মা সাদেকিন, তোমরা ভালো মানুষদের সাথে, সত্যবাদীদের সাথে থাকো। যখন আপনার চলাফেরা, উঠা বসা, আপনার যোগাযোগ, আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই হবে নেক, তখন আপনি নেক হতে বাধ্য হবেন। জি, নেক হতে বাধ্য হবে। কোনো মা সাদেকিন। ওই ব্যক্তি, হাদিসটি বলি, ওই ব্যক্তি যেই ব্যক্তি 99টি লোককে হত্যা করেছিল, তারপরে 100টাও পুরা করে দিল। এক জাহেল মুফতি যখন উল্টা পাল্টা ফতোয়া দিল, ওকেও শেষ করে দিল যে তোমার আর তওবা নেই। তো এই জন্য জাহালাতের অবস্থায় কোরআন হাদিসের জ্ঞান না থেকে ফতোয়া দিতে নেই, না হইলে নিজেরও ক্ষতি করবে, অন্যদেরও ক্ষতি করবে, দুনিয়ারও ক্ষতি হবে, আখেরাতেরও ক্ষতি হবে। যেমন ওই আবেদ মুফতি যে অজ্ঞতার সাথে ফতোয়া দিয়েছিল যে তোমার আবার কি করে তওবা হইতে পারে, তুমি 99টা লোক হত্যা করেছো আর তোমার তো তওবার জন্য এসেছো, এটা হইতে পারে না। যখন আমার তওবাই কবুল হবে না, তোকেও সেরে দিই, 100টা পুরা করেই দিল। যখন আলেমের কাছে গেল, সহিহ বুখারীর হাদিস, আলেমের কাছে গেল, তখন আলেম বলছেন মাইয়া হলো বাইনা বাইনা তওবা বা বাইনা আল্লাহ, আল্লাহর মাঝে আর তোমার মাঝে কে আর হতে পারে না, তোমার তওবা অবশ্যই হবে। কেন তওবা হবে না? তওবার দরজা খোলা আছে, যতক্ষণ মরণ আসেনি তওবার দরজা খোলা আছে। যাও তুমি অমুক গ্রামে চলে যাও, যেখানে আল্লাহর নেক বান্দারা ইবাদতবন্দি করছেন এবং সেখানে নেক মানুষরা রয়েছে, ফাবুদিল্লাহ মাহুম, তাদের সাথে আল্লাহর ইবাদতবন্দি করতে থাকো। তাহলে বোঝা গেল যে নেক লোকদের সাথে থাকতে হবে। আর একটি কথা বা আর একটি মাসআলা এই হাদিস থেকে ইস্তিনবাত হয়, সেটা হচ্ছে যে আপনি যে গুনার পরিবেশে আছেন সেই গুনার পরিবেশ ছেড়ে নেকির পরিবেশে চলে যাবেন। তাহলে আপনার মোবাইলে যেসব বন্ধুবান্ধবের নাম সেভ করা আছে তারা খারাপ, সবগুলিকে মুছে ফেলুন, সবকে রিমুভ করুন, একেবারে যোগাযোগ নেই, ব্লক মারেন সবকে খারাপগুলিকে, আর ভালোদের সাথে যোগাযোগ করুন, শুরু করুন ভালোদের সাথে যোগাযোগ করা। ঠিক তেমনি গ্রামে যদি খারাপ লোকেরা থাকে তাহলে সেখান থেকে সরে যান, হিজরত করেন সেখান থেকে। এখানে হিজরতের কথা শেখানো হয়েছে। ওই লোককে বলা হয়েছিল তুমি এই গ্রাম থেকে ফাইন্নাহা আরদসু, এই জমিন হচ্ছে পাপের জমিন, এখানে অনেক পাপ করেছো তুমি, এখান থেকে তুমি চলে যাও, অমুক গ্রামে চলে যাও যেখানে ভালো মানুষ রয়েছে, তাদের সাথে আল্লাহর ইবাদতবন্দি করো, তওবা ইস্তিগফার করো, জিকির আজকার করো, ইনশাআল্লাহ তুমি নেক হায়াত ফিরিয়ে পাবে। জি, তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।